বলে সভা সমিতি করে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে। অনেক সংবাদ মাধ্যম বলে তৃণমূল কংগ্রেসের সভায় ভিড় হবে কি হবে না। এখানে প্রায় সংবাদ মাধ্যমের 50 জন প্রতিনিধি আছে। কেউ যদি চায় আজকে স্টেজে এসে আমার ছবি তুলতে হবে না, সাধারণ মানুষের ছবি তুলে দেখান মানুষের সমর্থন কার সাথে। আমি স্বাগত জানাচ্ছি। যদি কেউ স্টেজে আসতে চায়, প্রশাসনের আধিকারিক যারা আছেন বা দলের স্বেচ্ছাসেবক যারা আছেন, তাদেরকে অনুরোধ করব জায়গা করে দিন, ব্যবস্থা করে দিন, যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি তুলুন। জনগর্জন কাকে বলে মানুষ আজকে কাটোয়ার মাটিতে বর্ধমান প্রমাণিত করেছে। আমি মাথা নত করতে রাজি আছি, মানুষের সামনে করব। আপনারা এই গরমের তীব্র তাপদাহকে উপেক্ষা করে যেভাবে আজকে উপস্থিত হয়েছেন এবং যাদের সমর্থনে আজকে সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই আশীর্বাদ ধন্য প্রার্থী বর্ধমান পূর্ব থেকে লড়াই করছে ডক্টর শর্মিলা সরকার আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন কীর্তি আজাদ। এই দুজনকে সমর্থন জানাতে যেভাবে মানুষ আজকে এসছে, খালি মাঠে যারা আছে তারা যদি আগামী 13ই মে ভোটাধিকার প্রয়োগ করে, ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাবে না, চোখে দেখা যাবে না, বোকাট্টা হয়ে যাবে।